হ্যালো বন্ধুরা, প্রিয়া শর্টস অ্যান্ড ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। প্রথমে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ, কারণ কয়েকদিন আগে আমার এক হাজার subscriber পূর্ণ হয়েছে, তাও আবার এক বছরের মধ্যে। আর সবটাই হয়েছে তোমাদের জন্যে, কারণ তোমরা পাশে থেকেছো, সাপোর্ট করেছো, তবেই তো সম্ভব হয়েছে। আমি কখনো ভাবিনি যে এক বছরের মধ্যে আমার এক হাজার subscriber পূর্ণ হবে। তো তোমরা পাশে থেকেছো বলেই এটা সম্ভব হয়েছে। তো আবারও তোমাদের সবাইকে ধন্যবাদ। আর তোমরা তো জানোই বাড়িতে কত কাজ থাকে, সব কাজ সেরে তারপর নিজের যে সময়টুকু সেই সময়টুকুতেই আমি ভিডিও তৈরি করি, কারণ সব কাজ ফেলে আমি ভিডিও তৈরি করতে পারি না। আগে সংসার, তারপরে ভিডিও। তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট করলে ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে, আর চেষ্টা করব আমি নতুন নতুন ভিডিও দেওয়ার তোমাদের সামনে। তো চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।